আদাদুত তারতিবিয়্যু।
আল আদাদুত তারতিবিয়ু,
আল আদাদুত তারতিবিয়্যু।
তারতিবুন তাফঈলুন। আর আমরা জানি মাসদারকে সিফাত বানানোর নিয়ম একটা, মাসদারকে সিফাত বানানোর নিয়ম কয়টা? একটা, ইয়ায়ে মুসাদ্দাদা দিলেই হয়ে যায়, এই জন্য ইয়ায়ে মুসাদ্দাদা দিয়েছে। তাহলে আদদটা হচ্ছে মাউসুফ আর তারতিবিয়ুটা সিফাত। বলেন আল আদাদু তারতিবিয়ু,
আল আদাদুত তারতিবিয়্যু।
ক্রমবাচক বা মানবাচক সংখ্যা।
ক্রমবাচক বা মানবাচক সংখ্যা।
এটা যদি স্পেশালি গঠনগতভাবে না জানেন তাহলে আপনি সিফাত ধরতে পারবেন না। এই ফাইলুনের ওজনে আদাদুত তারতিবিয়ুটা ক্রমবাচক আসবে, আর এটা আরবি ভাষায় সর্বদাই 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 সিফাত হবে, সর্বদাই সর্বদাই সিফাত হবে। আমরা কিভাবে কি করছি আমরা একটু দেখাচ্ছি। ক্রমবাচক, ক্রম মানে কি? সংখ্যা, ক্রমিক। ক্রম মানে কি? একের পর এক। ক্রমবাচক মানে কি? একের পর এক। তাহলে ক্রমবাচক সংখ্যা, তাহলে এমন সংখ্যা যেটা দ্বারা একের পর এক বোঝাবে। তিন আর তৃতীয় মধ্যে পার্থক্য কি জানেন? তিন মানে যে কোনো তিন, আর তৃতীয় মানে হচ্ছে তাকে প্রথম ধাপ দ্বিতীয় ধাপ পার হয়ে তৃতীয় ধাপে উঠেছে। এটা কোন ক্লাস? সেভেন্থ। এই যে বললেন সেভেন্থ, টি টি এইচ হয় ইংলিশে। আমরা আগে আরবিটা শিখে নেই, তারপরে দেখব। মানে সপ্তম, কি তম? সপ্তম। সাত হচ্ছে এটা একটা সংখ্যা, আর সপ্ত হচ্ছে অ্যাডজেক্টিভ মানে বিশেষণ। সেখান থেকে আবার মো এসেছে, যার ফলে সপ্তম বলতে আপনি কি বোঝেন? আপনি বোঝেন যে প্রথম ক্লাস, দ্বিতীয় ক্লাস, তৃতীয় ক্লাস, এগুলো ধাপ আপনি পার হয়ে এসেছেন না? এখন আপনার মান কত? সাত বা সপ্তমতম, তাই না? আপনার মান এখন কত? সপ্তমতম। সাত না শুধু সপ্তম, তার মানে আপনার একটা মান বোঝাচ্ছে। আপনি কিন্তু কার প্রথম আর দ্বিতীয় ক্লাসে নেই, আপনি কততম ক্লাসে আছেন? সপ্তম। আবার আপনাদের মধ্যে ফার্স্ট হলেন কেউ, প্রথম হলেন, এই যে প্রথম, প্রথম, এই প্রথম শব্দটা কিন্তু কাকের মতো, যে এক নাম্বার হয় সেই তো প্রথম, কিন্তু প্রথম মানে হচ্ছে সবাইকে ছাড়িয়ে সে তার জ্ঞানের মান রেখেছে। তাহলে এই ক্রমবাচক সংখ্যার আর একটা নাম কি বাবা? মানবাচক। এটা মান বুঝায়, কি বুঝায়? মান বুঝায়। তাহলে বলেন তো আল আদাদুত তারতিবিয়ু,
আল আদাদুত তারতিবিয়্যু,
ক্রমবাচক বা মানবাচক সংখ্যা।
ক্রমবাচক বা মানবাচক সংখ্যা।
বাংলা ভাষায় এটা কিভাবে হয়? বেশিরভাগ সময় মো মো আর অন্তস্থ অ। বাংলা ভাষায় একটু কঠিন, এটা দেখে নিতে হবে। তো আমরা সবাই জানি প্রথমকে আমরা প্রথম বলি, দুইকে আমরা দ্বিতীয় বলি, তিনকে তৃতীয় বলি, চারকে চতুর্থ বলি, পঞ্চমকে বা পাঁচকে পঞ্চম বলি, ছয়কে ষষ্ঠ বলি, সপ্তম, অষ্টম, নবম, দশম। তারপরে একটু আবার আমরা ভিন্ন বলি বাংলা ভাষায় একাদশ, দ্বাদশ, এভাবে। তারপরে সাধারণত তম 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 সবগুলো শেষে একচল্লিশতম, বিয়াল্লিশতম, তেতাল্লিশতম এরকম। তো তোমটা এই যে দেখেন তোম দিয়েছে। তো বাংলা ভাষায় যদি এরকম থাকে প্রথম, দ্বিতীয়, তৃতীয় সংখ্যা দিয়ে এরকম, অথবা লিখিত আকারে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, তাহলে আমরা বুঝবো সেটা কি বাচক সংখ্যা? ক্রমবাচক সংখ্যা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ইংলিশেও এরকম বলে first, second, third, fourth, sixth. তাহলে ফার্স্টের এস টি এভাবে দেয়, ওয়ান দিয়ে ফার্স্ট দেয়, সেকেন্ড টু দিয়ে এন ডি দেয়, এরকমভাবে আমরা ইংলিশে লিখি। বেশিরভাগ সময় যখন আমরা ফোর্থ ফোর্থ থেকে থার্ডের থার্ডেও আমরা আর ডি দেই, আর ফোর্থ থেকে সবগুলোর শেষে T T H, fifth, sixth, seven, eight, ninth, tenth এভাবে আমরা বলি। তাহলে আমরা ইংলিশ জানলাম। এবারে আমরা জানবো আমাদের পড়া, সেটা কি বাবা বলেন? ফাইলুন, ওয়াহেদ, ইসনান, সালাস, আরবা, খমসা, সিত্তা, সাবা, যা আছে আরবি ভাষায় যেই সংখ্যায় থাক না কেন, যেই সংখ্যায় এক থেকে নয় পর্যন্ত অঙ্ক অথবা যে কোনো সংখ্যা, সেই সংখ্যাকে যখনই আপনি ফাইলুনের ওজনে নিয়ে আসবেন, ওই শব্দটাকে কোন ওজনে নিয়ে আসবেন? ফাইলুনের ওজনে নিয়ে আসবেন, তখনই সেটা ক্রমবাচক সংখ্যা হয়ে যাবে। তখনই সেটা আরবিতে বানানোর নিয়ম একটাই, আরবিতে বানানোর নিয়ম একটাই, ব্যতিক্রম শুধু আউয়ালটা, ব্যতিক্রম শুধু আউয়ালটা। এছাড়া যতগুলো শব্দ আছে সকল শব্দকে যখনই আপনি ফাইলুনের ওজনে নিয়ে আসবেন তখন কি হয়ে যাবে বাবা? আল আদাদু তারতিবিয়ু বা ক্রমবাচক সংখ্যা। কিভাবে ওস্তাদ জি আমাকে দেখান বাবা। দেখেন সাতুন, সালাসাতুন মানে কি বাবা? তিন। সালাসাতুন মানে কি? তিন। তাহলে এই সালাসাতুনকে আমরা কার ওজনে লিখব? কথা বলেন আব্বা জানেরা, লেখেন আর কথা বলেন, সমস্যা নেই। তাহলে সালাসাতুনকে আমরা ফাইলুনের ওজনে নিয়ে আসব। তাহলে এই যে সা, লাম আর সা, এই তিনটা হচ্ছে মূল অক্ষর, তাই না বাবা? সালাসাতুনের তিনটা হচ্ছে মূল অক্ষর। তাহলে সা লি সুন, সালিসুন ফাইলুন, সালিসুন ফাইলুন। তাহলে সালাসাতুনকে আমরা কিভাবে ফাইলুনের ওজনে সালিসুন বানালাম? আর যখনই সালিসুন হবে এটা জন্মগত কি হয়ে যাবে বাবা? সিফাত হয়ে যাবে। তাহলে এখন দেখেন সানি, সানিয়ুন, তার মানে ফাইলুন, সানিয়াতুন মুয়ান্নাসও হতে পারে। তাহলে সালাসাতুন, সালিসুন, আরবাআতুন, রাবিউন, খামসাতুন, খামিসুন, সিত্তাতুন, তাই না? এইরকম ভাবে এখন আমরা করে দিব। উদাহরণ আমরা একটু দেখি। তাহলে এগারো নাম্বারটা হাদি আশার, হাদি, তাহলে হাদিয়ুন, হাদিয়ুন, ফাইলুন, এভাবে আমরা চিন্তা করব। আমি বলেছি এটা জন্মগত কি বাবা? সিফাত। কিভাবে দেখেন, কিতাবুন সালিসুন, কিতাবুন সালিসুন মানে কি বোঝেন বাবা? কততম বই? তৃতীয়তম বই বা তৃতীয় বই। তাহলে কিতাবুন সালিসুন, কিতাবুন সালিসুন। অসংখ্য উদাহরণ আমরা একটু দেখি বাবা, দেখেন দেখেন দেখেন। তাহলে আমি যদি বলি কলামুন খমিসুন, তাহলে কত নাম্বার কলম বুঝবেন আপনার? কলামুন খমিসুন কত নাম্বার? এক, দুই, তিন, চার, পাঁচ। তাহলে কোনটা বুঝবেন বাবা? এটা। তাহলে কলম কততম? পাঁচতম বা পাঁচ নাম্বার কলমটাকে বুঝাচ্ছে। তাহলে সিফাত মাউসুফ কর। তারপরে আপনি দেখেন আসফু সাবিউ, আপনাদের এটা সপ্তম শ্রেণী না? আসফু সাবিউ মানে কি? সপ্তম শ্রেণী, সপ্তম শ্রেণী। তাহলে কততম? সপ্তম, তাই না? তাহলে এখানে দেখেন মাউসুফ সিফত হচ্ছে আর দাউরুস সামিন, আল হাকিমুত তাসি, আল মানজিলুল আশিরু। আচ্ছা, আপনারা যে এতদিন ধরে পড়ছেন আর দারসুল আউয়াল, আর দারসুস সানি, আর দারসুস সালিস, এই যে দারসুন মানে কি? পাঠ। দারসুন মানে কি বাবা বলেন বলেন বলেন? পড়া, লেসন। আর দারসু সানি, সানি ইউন। তো আদারসু, তাহলে আদারসু সানি অথবা দারসুন সানি, তার মানে কি বাবা? তৃতীয় পাঠ। আদারসু সালিস মানে কি বাবা? চতুর্থ পাঠ। তাহলে এরকম ভাবে এখন আমাদেরকে বানাতে হবে। তাড়াতাড়ি বলেন দেখি বাবা, আল আদাদু তারতিবিয়ুম, ক্রমবাচক বা মানবাচক সংখ্যা। আরবিতে বানানোর বুদ্ধি একটাই একটাই একটাই, সেটা কি বাবা? ফা আইলুন। আর যখনই ফা আইলুনের ওজনে কোনো সংখ্যা হবে তখন জন্মগত সেটা কি হবে বাবা? সিফাত হবে।